আসসালামু আলাইকুম। আপনারা অনেকে চাচ্ছেন কম দামে থ্রি পিস নিতে। আজকে যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো কিন্তু আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন। দামটা অবশ্যই বলবো। এর আগে আমি কালারগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে কালার। এখান থেকে আপনারা মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে কালামকারি থ্রি পিস, এটা হচ্ছে কালামকারি থ্রি পিস। কালামকারি মূলত আমাদের সেট বাই সেট নিতে হয়, ঠিক আছে? যেমন একটা ডিজাইনের 4টা কালার 4টে নিতে হয়, বাট আজকে কিন্তু আপনারা 10 কালার থেকে 10 পিস নিতে পারবেন। 10 কালার থেকে 10 পিস কালেকশন নিতে পারবেন। আজকে এই ভিডিওতে যে কালেকশন দেখতেছেন এগুলো আপনারা কি করবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন। আমি দুই একটা খুলে দেখাচ্ছি এগুলো ডিজাইনগুলো, পরবর্তীতে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করবেন। মিনিমাম 10 পিস নিতে হবে, আর দামটা পড়বে মাত্র 460 টাকা। এক এক পিস পাইকারি মূল্য 460 টাকা। এগুলো কিন্তু আমরা বিগত সময় 480, এখনও আমরা 480 করে বিক্রি করতেছি। যেহেতু আপনারা ভেঙে ভেঙে নেবেন 10 পিস, সেজন্য 20 টাকা ছাড় দিচ্ছি এক এক থ্রি পিসে। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে একটা জামা, খুবই চমৎকার ডিজাইন, এগুলো খুব ভালো চলতেছে, ঠিক আছে? অনেকে চান যে ভাই আমি তো আসলে একটা ডিজাইনের 4টা করে নিয়ে মানে নিতে পারবো না, আমাকে ভেঙে দেন, বা 10টা ডিজাইন থেকে 10 পিস দেন, অনেকে তো চান, তাই না? আপনারা কিন্তু এখান থেকে 10 ডিজাইনের 10 পিস নিতে পারবেন, তাও আবার মূল রেট মানে দাম থেকে, মূল দাম থেকে 20 টাকা আমরা ছাড় দিচ্ছি এক একটা থ্রি পিসে, মাত্র 460 টাকায় পাচ্ছেন এক এক পিস থ্রি পিস, ঠিক আছে? আমি একেবারে কালারগুলো দেখাচ্ছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে দেখে তারপর অর্ডার করে নেবেন, ঠিক আছে? কারণ হচ্ছে আমাদের এখানে অনেক কালার আছে, সবগুলো কালার দেখানো যাবে না। ভিডিও কল দিলে আপনারা দেখে দেখে তারপর নিতে পারবেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নম্বর দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাকে এই কালেকশন দেখাবো। এরপরে আপনার যখন পছন্দ হবে কাপড় নেবেন, এরপরে কি করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, দেখে শুনে জেনে বুঝে তারপর আপনারা অর্ডার করবেন। আবার বলি, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, আপনার ইচ্ছা হলে নেন, ইচ্ছা না হলে নেওয়ার প্রয়োজন নাই। আর অ্যাডভান্স কী জন্য নেই আমি অনেক ভিডিওতে বলছি, আজকের বলার কোনো প্রয়োজন মনে করতেছি না। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো যেই কোনো ডিজাইন আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন ভিডিও কল দিয়ে, ভিডিও কলের মাধ্যমে। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি আপনার ঠিকানা সমস্ত বাংলাদেশে। আর চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস, অনেক চমৎকার চমৎকার ড্রেস কিন্তু আছে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখে যাবেন, আমাদের অনেক কালেকশন আছে, অনেক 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 কালেকশন আছে। ভিডিওর লাস্টে কিন্তু আমি আপনাকে আমাদের শোরুমটা ঘুরিয়ে দেখা দিচ্ছি যে কি কি পাবেন আমাদের শোরুমে ইনশাল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা তো ছিল তাই না? এখানে আছে আপনার মামা কটন, এগুলো হচ্ছে মামা কটনের মধ্যে। এরপরে আছে কালামকারীর মধ্যে, আসেন সামনে আসেন।
এগুলো হচ্ছে কালামকারীর মধ্যে, এগুলো হচ্ছে কালামকারীর ড্রেস, এগুলো সেট বাই সেট নিতে হবে। দেখেন এগুলোর দাম কিন্তু আবার 480, ঠিক আছে? সেট বাই সেট তো এগুলোর দাম আবার 480 টাকা। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার আছে, নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মধ্যে। এটা কালামকারী, এদিকে আছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে কোকোপিট আছে, হ্যাঁ কোকোপিট আছে, মালহার আছে, এরপর আছে আপনার কি বলে এটা হচ্ছে বোরিং এর কাজ, বৃষ্টি বোরিং আছে, আমাদের মার্শাল বোরিং আছে, আমাদের আছে জমজম, ওই সামনে যে র্যাকগুলো সবগুলো হচ্ছে জমজম, ঠিক আছে, জমজম আছে, ফাইন কটন আছে। মানে বান্টি বাজারের সব থেকে বড় শোরুম এখানে। আপনার কি লাগবে জাস্ট আসবেন, একটা দোকান মানে দোকান থেকে কিন্তু আপনি অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। যাই হোক, আসার চেষ্টা করবেন, যারা আসতে না পারেন তারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।